সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মুলো ছেঁচকি। মুলো গ্রেট করে নিয়েছি, ছোট ছোট করে বেগুন কেটে নিয়েছি, ধনে পাতা আছে, কিছু বড়ি আছে, ফোড়নের জন্য কালো জিরে শুকনো লঙ্কা আছে, কাঁচা লঙ্কা আছে, আর নুন আছে, হলুদ আছে। এটা আমি সর্ষের তেলে করব। প্রথমেই বড়িগুলো ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা ফোড়ন করছি। কালো জিরে দিচ্ছি, বেগুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম। এবার আমি গ্রেট করা মূলোগুলো দিয়ে দিচ্ছি। কিছু কাঁচা লঙ্কা দিলাম। এবার একটু ঢেকে দেবো। এবার আমি ভাজা বড়িগুলো দিয়ে দিচ্ছি। ভাজা বড়িগুলো দিয়ে দিলাম। এগুলো একটু ভেঙে ভেঙে দিলে ভালো হয়, মিশে যাবে। অল্প চিনি দিচ্ছি। এবার আমি ধনে পাতা দিচ্ছি।
রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানে শেষ করছি।